রাজনৈতিক রদবদল লক্ষণপুরে নির্দল জয়ী প্রার্থী সহ আটানব্বই পরিবার যোগ দিল তৃণমূলে। গত লোকসভা নির্বাচনে পরাজয়ের পর সংগঠনকে নতুন করে শক্তিশালী করতে মাঠে নেমেছে তৃণমূল কংগ্রেস। মানুষের সঙ্গে যোগাযোগ বাড়িয়ে আঞ্চলিক উন্নয়নের উপর জোর দিতেই লক্ষণপুর এলাকায় ফের তৃণমূলের প্রতি আস্থা প্রকাশ করল সাধারণ মানুষ। এরই অঙ্গ হিসেবে প্রায় আটানব্বইটি পরিবার বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। সোমবার হুড়া ব্লকের লক্ষণপুর অঞ্চলে অনুষ্ঠিত উন্নয়নের পাঁচালী সংলাপ ও লক্ষ্মী এলো ঘরে চলচ্চিত্র প্রদর্শনী কর্মসূচিকে ঘিরে এলাকায় লক্ষ্য করা যায় উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন। কর্মসূচির আগেই তৃণমূল কংগ্রেসে একাধিক পরিবার ও নেতাকর্মীর যোগদান দলীয় সংগঠনকে নতুন গতি দেয়। জানা যায়, পূর্ববর্তী নির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে জয়ী হওয়া শম্ভুনাথ ধীবর এদিন তৃণমূলে যোগ দেন। তিনি জানান, নির্দল হয়ে জয়লাভ করার পর মানুষের জন্য কাজ করতে গিয়ে নানান সীমাবদ্ধতার মুখে পড়তে হয়েছে। প্রয়োজনীয় সরকারি সহায়তা ও সংগঠনের অভাবে এলাকার উন্নয়নে প্রত্যাশা মতো ভূমিকা পালন করা সম্ভব হচ্ছিল না। সেই কারণেই মা মাটি মানুষের সরকারের উন্নয়নমূলক কাজে সামিল হতে তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নেন তিনি। আঞ্চলিক নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়, বিরোধীরা ক্ষমতায় থেকে সাধারণ মানুষের সমস্যা সমাধানে ব্যর্থ হয়েছে। আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মানুষ উন্নয়নের ধারাকেই বেছে নেবে বলে তারা আশাবাদী। এই ধারাবাহিক যোগদানের ফলে লক্ষণপুর এলাকায় বড়সড় জয়ের আশা করছে তৃণমূল কংগ্রেস। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া, হুড়া ব্লক সভাপতি সুভাষ মাহাতো, সহ সভাপতি চন্দন দত্ত, হুড়া মহিলা ব্লক সভানেত্রী সাধনা সেনাপতি, লক্ষণপুর অঞ্চলের অঞ্চল সভাপতি ভরত কিশোর নিয়োগী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই লক্ষণপুর গ্রাম পঞ্চায়েতের লায়েকডি কলমা সংসদের যে সদস্য শম্ভুনাথ ধীবর, সে আজকে সে নির্দল প্রার্থী হিসাবে বিগত পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করেছিল। আজকে সেই শম্ভুনাথ আমাদের দলে যোগদান করেছে এবং তার সাথে সাথে আটানব্বইটি পরিবার যারা বিভিন্ন দল থেকে শম্ভুনাথের সাথে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, তাদেরকে আমাদের দলে স্বাগত জানানো হয়েছে এবং আগামী দিন তারা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে কাজ করবে এবং মানুষের জন্য কাজ করবে। তাই আজকে লায়েকডি লক্ষণপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের শক্তি বৃদ্ধি হয়েছে এবং আগামী দিন আমরা আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আমরা এই শুধু লক্ষণপুর অঞ্চল না, আজকে হুড়া ব্লক থেকে আমরা এবং কাশীপুর বিধানসভা থেকে আমরা বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করবো এবং এগিয়ে থাকবো। দেখুন, আজকে যারা বিভিন্ন দল থেকে জিতে এই পঞ্চায়েত গঠন করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিশেষ করে এই পঞ্চায়েত বিজেপি পরিচালিত পঞ্চায়েত, তারা কিন্তু মানুষের কাজ কিছু করছে না। মানুষ আজকে বুঝতে পেরেছে যে বিজেপির পঞ্চায়েত আজকে গঠন হওয়ার পর তারা কিন্তু মানুষের পাশে নেই। তাই মানুষ আগামী দিন যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে তার যোগ্য জবাব দেবেন। আপনারা যদি দেখেন যে পঞ্চায়েতের যে কাজ, ন্যূনতম কাজ, কোথাও হয়তো একটা পানীয় জলের ব্যবস্থা করা, কোথাও একটা রাস্তার মেরামত করা, আজকে সেই কাজ না করে তারা কিছু কিছু যে কাজ আছে সেগুলোতে গেরুয়া রং করা ছাড়া আর কিছু করছে না। তাই তাই এটাই বলার যে আগামী দিন অবশ্যই এই পঞ্চায়েত থেকে আমরা জয়লাভ করব এবং এখান থেকে একটা বিপুল পরিমাণ লিড থাকবে, এটা আমরা আশা করি।
স্বেচ্ছায় করলাম।
কারণে যোগদান করলেন?
নির্দল প্রার্থী হয়ে কোনো কাজ করতে পারতাম না, তার জন্য আমি টিএমসি যোগদান করলাম। হ্যাঁ, দিদি হাতে স্বেচ্ছায় করলাম।
আপনার সাথে কত কতদিন পরিবার নিয়ে যোগদান করলেন?
আটানব্বই পরিবার, আটানব্বই ঘর পরিবার নিয়ে যোগদান করলাম।
সবগুলি আপনার সমর্থক?
সব দিকে আমার সমর্থক।
আপনার কি নাম?
শম্ভুনাথ দিবস।
কোন দল থেকে জয়ী হয়েছিলেন?
নির্দল প্রার্থী, পলমা সংসদ থেকে জয়েন।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.